জয় শ্রী শ্রী পদ্মাবতী মায়ের জয়। প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। প্রত্যেক দর্শকবৃন্দকে আমার এই চ্যানেলে স্বাগত। প্রত্যেকে ভালো থাকবেন। আজ একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো এই ভাদ্র মাসে প্রত্যেকটি রাশির কেমন যাবে। প্রত্যেকটি রাশি মেষ থেকে বৃষ, বৃষরাশি, মিথুন রাশি, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কেমন যাবে তা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং প্রত্যেকটি কথা ভালো করে শুনবেন। আজ কিন্তু মেষ রাশির বর্ণনা হবে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই ভাদ্র মাসটা পুরো কেমন যাবে, কোন কোন সময়ে কি কি করা উচিত, কি করতে হবে না করতে হবে, এবং যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব শুনে নিন ভালো করে। শারীরিক দিক, আর্থিক দিক, সাফল্যের দিক, মা, সুখ, বন্ধু, সন্তান, শত্রু, প্রতিষ্ঠা, বিবাহ, কর্ম, ভাগ্য, ভ্রমণ ইত্যাদি। প্রত্যেকে যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে আমার শুভেচ্ছা জানিয়ে প্রথমেই দেখে নিই এই গ্রহগুলো কোন কোন জায়গায় বর্তমানে গোচরে অবস্থান করছে। মেষ রাশি ফাঁকা, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, মিথুনে ফাঁকা, কর্কটে ফাঁকা, সিংহে রবি, বক্রী বুধ এবং শুক্র, কেতু বসে আছে কন্যায়, তুলায় ফাঁকা, বৃশ্চিকে ফাঁকা, ধনুতে চন্দ্র বসে এবং কুম্ভ রাশিতে বক্রী শনি, রাহু আছে মীন রাশিতে। এই হচ্ছে বর্তমান গোচরের ফল, আলোচনা হবে। কীরকম ব্যাপার? প্রথম কথা হচ্ছে যে এই 18 তারিখ কিন্তু হচ্ছে শুভ দিন। আপনাদের এই ভাদ্র মাসের প্রথম দিনটা খুবই ভালো যাবে, আগের দিনটাও ভালো যাবে, অর্থাৎ সংক্রান্তি, শ্রাবণ সংক্রান্তি, এবং আজকের দিনটাও বেশ উল্লেখযোগ্য দিন। আপনাদের অনেক দিনের আশা, অনেক দিনের আপনাদের মনের কামনা পূর্ণ করবেন হয়তো শ্রী পদ্মাবতী মা মনসা দেবী। আপনাদের দিনটা ভালো যাবে, বিশেষ করে আর্থিক দিক, কর্মের দিক, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো যাবে। আমি তো প্রথমে শারীরিক দিক নিয়ে একটু আলোচনা করি। শারীরিক দিক থেকে ভালো থাকবে আপনাদের। শারীরিক দিক থেকে এমনি কোনো চট করে সমস্যা নেই। দু একটা ব্যাপার হচ্ছে যে পেটের সমস্যায় ভুগতে পারেন, আর যেটা ভুগতে পারেন সেটা হচ্ছে মাঝে মধ্যে আপনাদেরকে টেনশান দিতে পারে। এই ব্যাপারগুলোকে যদি আপনি ঠিকঠাক নিজে একটু করতে পারেন তাহলে কিন্তু খারাপ হবে না। আমি একটু বলে দিই, বুধাদিত্য যোগ পড়ছে হচ্ছে 19শে অগাস্ট। এই দিনকে আপনার কিন্তু বুধাদিত্য যোগ পড়লেও আপনাকে কিন্তু ধীর স্থির থেকে জ্ঞানের দ্বারা আপনাকে কিন্তু এই দিনটা অতিবাহিত করতে হবে, তাহলে আপনার কিন্তু ভালো হবে। 5ই ভাদ্র, এগুলো আগে বলে নিই, শনিচন্দ্র যোগ। এই শনিচন্দ্র যখন যোগ হবে, অর্থাৎ কুম্ভ রাশিতে যখন চন্দ্র প্রবেশ করবে, তখন যে পরিস্থিতিটা হবে তাতে হচ্ছে গিয়ে মাঝে মধ্যে হতাশার ব্যাপার, খরচের ব্যাপার এবং অন্য কোনো রকম একটা পরিস্থিতির সম্মুখীন হওয়া, এই ব্যাপারটা কিন্তু আপনাদের হবে। তাতে করে কি হতে পারে? তাতে করে মানসিক অশান্তি, উদ্বেগ, অশান্তি, হট করে রেগে যাওয়া, সাফল্য না পাওয়া, এই দিনটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে চলতে হবে। না হলে কিন্তু একটু গণ্ডগোল আছে। মানসিক শান্তিটা তো মেন দরকার। আমি তো আপনার মানসিক শান্তির কথা বলবো যাতে করে আপনার ভালো হয়। আপনি আমার ক্লায়েন্ট নন, কিন্তু আমার একজন গুণমুগ্ধ ভক্ত যে শুনছেন, আমি আপনার কথাই বলছি, আপনার যাতে ভালো হয় সেই চেষ্টাটাই আমার হচ্ছে গিয়ে দরকার। তো কি করতে হবে? এই শনিচন্দ্রের যখন যোগ চলবে তার আগের থেকেই আপনি মেডিটেশনটা শুরু করুন, আমার কথা শুনুন। তাহলে কি হবে, এই যে আপনার সাড়ে সাতি যে ব্যাপার আমরা বলে থাকি, শনিচন্দ্র সংযোগ হলে সেই সাড়ে সাতি তো আপনার হচ্ছে না, কিন্তু আপনার যেটা হবে সেই দিনটাতে কিন্তু অসুস্থ বোধ করবেন, মানসিক দিক থেকে ঠিক জোর পাবেন না, ঠিক উদ্যমটা হারিয়ে যাবে, মাঠে মারা যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু হবে। তাই সেদিনকে কিন্তু অর্থ রোজগারের ব্যাপারটাও ঠিক মতন করে হবে না, হয় কম হবে আর নাহলে খুব বেশি হবে, মিডিয়াম কোনো জিনিস হবে না। আপনার এই সারা মাসে যেটা শারীরিক দিক থেকে অর্থ সংক্রান্ত ব্যাপারে চিন্তা করতে করতে আপনার কিছু রকম শারীরিক অশান্তি হতে পারে এবং মানসিক অশান্তি হতে পারে। এছাড়া আপনার যে পেট সংক্রান্ত বা উদর সংক্রান্ত রোগ, এই ব্যাপারটা আপনাকে একটু ভোগাবে।
বয়স্কদের মাথা গরম হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে, এগুলোকে একটু চেক করতে হবে। আর্থিক ব্যাপারে আসি। আর্থিক ব্যাপারে আপনার একটা কথা বলি, যে যেটাকে বলা হয় ক্রমান্বয়ে উন্নতি, সেই উন্নতিটা আপনি আপনার নিজের চোখে দেখতে পাবেন। আমি কোনো লাখপতি কোটিপতির ব্যাপার বলবো না, আপনি ধনবান হন, এটাই আমি চাইব। তো সেই ধনবানের দিকে আপনি কিন্তু সেই সিঁড়িতে আপনি মানে উঠে গেছেন অলরেডি। তো ধীরে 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 আপনার সেই মানে অর্থের যেটা প্রাচুর্যতা, সেখানে আপনি কিন্তু পৌঁছাবেন এবং ভাদ্র মাসে এই ফলটা কিন্তু অনেকটা আপনি পাবেন, উপভোগ করতে পারবেন। একটা স্বাদ, একটা নতুন সূর্য ওঠা দিন, সেই ব্যাপারটা আপনার কাছে আসবে। কর্মক্ষেত্র কথাটা বলি, কর্মক্ষেত্রে আপনার কিন্তু কোনো না কোনো দিক থেকে কর্মের ব্যাপারে আপনার সফলতা দেবে। বিশেষ করে আপনার এই 5 তারিখের পর থেকে কিছু কিছু করে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং আপনার একটা টাইমে কিন্তু খুবই ভালো হবে। অর্থাৎ আপনার হচ্ছে অর্থের রোজগারের দরকার, সেই কর্ম আপনি পাবেন। সেই কর্ম পেয়ে কিন্তু মাথা গণ্ডগোল করে খরচা করে দেবেন না, ঠিক মতন করে খরচা করার ব্যাপারটা করবেন। তাহলে আর্থিক দিক থেকে কী হচ্ছে, মাঝে মধ্যে কিন্তু আপনার খরচ খরচা বেড়ে যাবে। সেটা হবে কী রকম জন্যে, আত্মীয় স্বজনের জন্যে আপনার বেশি খরচা হতে পারে, সংসারের জন্য হতে পারে, কিন্তু নিজের জন্যে সেরকমটি হবার মতন বেশি জায়গা নেই, কম কম। কর্মের ব্যাপারে আমি যেটা বললাম সেটাকে খেয়াল রাখবেন। এবারে চলে আসি যেটা হচ্ছে গিয়ে সাফল্যের ব্যাপার। আপনার জীবনে কিন্তু ছোট ছোট করে সাফল্য আসবে, আর এই ছোট ছোট করে সাফল্যই কিন্তু আপনারকে একদম মানে সাফল্যের যে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে ঘটনা, সেটা আপনি নিজের চোখে অনুভব করতে পারবেন, দেখতে পারবেন এবং তার সাক্ষী আপনি নিজে। কী করে আপনি এগোচ্ছেন প্রতিদিন বিন্দু বিন্দু করে, সেটা একমাত্র আপনিই জানেন। আর এরপরে যেটা হচ্ছে গিয়ে মায়ের সঙ্গে মাঝে মধ্যেই কিন্তু একটু, যাদের মা বেঁচে আছে তাদের কথা বলছি, তো তাদের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে মনোমালিন্য হবে, হট করে রেগে গিয়ে বাজে কথা বলা এবং পরে পস্তানো, এই ব্যাপারগুলো কিন্তু হবে। চেষ্টা করবেন যে মা যেন ব্যথা না পায়।
সুখের ব্যাপারটা গিয়ে একটা হচ্ছে গিয়ে আপনি কিন্তু হচ্ছে গিয়ে সুখ যখন আপনার কাছে ধরা দেবে তখন আপনি দুঃখের চিন্তাগুলো করেন, ঠিক আছে? ওইগুলো না করে সুখের ব্যাপারটা, সুখে হন, সুখী হন, সুখের কাজ করুন, আনন্দ নিন, কিন্তু কাউকে অনিষ্ট বা কাউকে দুঃখ পৌঁছে না, কাউকে বলবেনই না। আপনি যে ধীরে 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 ক্রমান্বয়ে উন্নতি হবে এবং যে ধনী হওয়ার যে একটা সম্ভাবনা আছে পরবর্তীকালে, এগুলো কাউকে কোনো কিছু বলার দরকার নেই, কাউকে দেখাবার দরকার নেই, আপনি নিজে নিজে জানলেই হলো। এবারে চলে আসি বন্ধুত্বের ব্যাপারে। বন্ধু এদের কিন্তু কখনো থাকবে, কখনো থাকবে না। বন্ধু নিয়ে কখনো সুখী, কখনো অসুখী, এরকম ভাব সারা মাসেই এরকম ধরনের থাকবে। বন্ধু এরকমভাবে, বান্ধবীও কিন্তু আপনার সেরকমই হবে, যেটা হচ্ছে যে কিছুদিন ভালো থাকবে, কিছুদিন মন্দ, এরকম একটা ব্যাপার থাকবে। কারো কারোর কিছুদিন ভালো চলার পরে তারপরে তার যে সদ্ভাব সেটা কিন্তু অনেক সময় চটকে যেতে পারে, ঠিক আছে? অর্থাৎ কেটে যেতে পারে বা কথা বন্ধ হতে পারে, এরকম ধরনের কিছু ব্যাপারের সম্মুখীন আপনাদেরকে হতে হবে। কারণ আপনার মাথার গণ্ডগোল তো নেই, আপনার যেটা হচ্ছে গিয়ে হঠাৎ রাগি, হঠাৎ করে রেগে যান, পরবর্তীকালে পস্তান, অর্থাৎ গলে জল হয়ে যান। তখন আর আপনি বোঝালেও আপনার যে পার্টনার সে চট করে বুঝতে চায় না, এটাই আপনার দুঃখ। চলে আসি এবারে শত্রুর জায়গায়। শত্রুর জায়গায় আপনার গুপ্ত শত্রু কিন্তু থাকবে। এই ব্যাপারটাকে আপনি জেনেও মানে কিছু করতে পারবেন না, আর সতর্ক হলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না কখন আপনার পেছনে এরা লাগবে বা কোনো কিছু এরকম ধরনের শত্রুতামি করবে। তবে পুরো ব্যাপারটা কিন্তু হবে না, কারণ এখানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে শুক্র কিছুদিন পরে এই ঘরে চলে আসবে এবং শত্রুতামির যে ব্যাপার সেটা বন্ধ হবে, কিন্তু বিলাসিতাতে কিন্তু ঘাটতি দেখা দেবে, ঠিক আছে? বিলাসিতায় কিন্তু ঘাটতি দেখা দেবে। এই সময় থেকে একটু সাবধানে থাকবেন। শুক্র কন্যা রাশিতে 8ই ভাদ্র অর্থাৎ 22শে অগাস্ট মানে আপনার গোচরে সেই ঘরে যাচ্ছে কন্যা রাশিতে। এই রাশিতে যাওয়ার পরে কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়। দেখুন, বুধের সঙ্গে তার মানে সখ্যতা আছে, অথচ এই ঘরে গিয়েই তার নিচস্থ হচ্ছে, সে নিচস্থ হচ্ছে। এই নিচস্থ হয়েও কিন্তু সে বুধকে সাপোর্ট করবে এবং বুধের যে ঔজ্জ্বল্য, বুধের যে আপনার বুদ্ধি, জ্ঞান, পাণ্ডিত্য, সেই ব্যাপারটাকে সে তার মধ্যে দিয়ে থ্রো করবে, যাতে বুধ ভালো থাকে। নিজে খারাপ থেকেও বুধকে কিন্তু সে ভালো রাখার মানসিকতা রাখে। আর এরপরে শুক্র এবং চন্দ্র সংযোগ হবে আপনার একদম গিয়ে 5ই সেপ্টেম্বর। একটা ব্যাপার বলে দিই, এই 5ই সেপ্টেম্বর যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আপনারা কোনো রকম, বলেই দিচ্ছি বারবার বারবার করে, অধার্মিক কোনো কাজ আপনারা করবেন না। অর্থাৎ এই সময় শুক্রচন্দ্র একসঙ্গে থাকলে কী করায়, খুব খরচা করিয়ে দেয়। তো বেহিসাবি খরচা করলে সেটা অধার্মিকতাই, কারণ আপনার সংসারই লাগবে, আপনারই টাকা, আপনারই রোজগার। এই সময়তে কিন্তু আরও ধরুন মানে যেটাকে বলা হচ্ছে যে পরকীয়ার ব্যাপার কিন্তু অনেক সময় চলে আসে। সবার ক্ষেত্রে নয়, সবার ছক এক নয়, সবাই ব্যাপারটা ধরবেন না, যাদের হবার তাদের হবে। মঙ্গল মিথুনে আসবে আপনার হচ্ছে গিয়ে 26শে অগাস্ট, 13ই ভাদ্র 26শে অগাস্ট, এই না 29শে অগাস্ট এরকম কিছু হবে। তো তখন কি হবে, মঙ্গল বুধের ঘরে গিয়ে কিন্তু ভালো ফল দিতে পারবে না, কিন্তু বৃহস্পতি আপনাদেরকে ভালো ফল দেবে। আপনাদের বৃহস্পতি যখন ভালো ফল দেবে তখন কিন্তু অর্থের দিক থেকে একটা সমতা আসবে আপনাদের। মঙ্গল যখন এই মিথুনে আসবে, একদিকে না একদিকে ভালো দেবে, সেটা হচ্ছে ভাতৃর দিকে থেকে ভালো দেবে। আর আপনি যে ঘরের বড় হোক ছোট হন, আপনার কথা কিন্তু মান্যতা দেবে, আপনার মধ্যে একটা তেজস্বী ভাব আসবে, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাহসের সঙ্গে আপনার বহু কাজ, পেন্ডিং কাজ আপনার এই সময় কিন্তু হয়ে যাবে। এবার চলে আসি সন্তানের দিক। সন্তানের দিক থেকে কিছু না কিছু শুভভাব বজায় থাকবে। বিশেষ করে শুক্র যখন ওখান থেকে বেরিয়ে আসবে, শুক্র বেরিয়ে আসবে হচ্ছে গিয়ে আপনার 24শে অগাস্ট। এই সময়তে আপনাদের এরপর থেকে কিন্তু ভালো যাবে। আপনাদের মানে বুধাদিত্য যে যোগ, সেই বুধাদিত্য যোগে ব্যাপারটা পুরোপুরি তখন হবে না, কারণ বুধ বেরিয়ে আবার কর্কটে মানে পেছনে চলে যাবে অশ্লেষা নক্ষত্রে। এই অশ্লেষা নক্ষত্রে যখন যাবে, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের এই মেষ রাশির পক্ষে কিন্তু যতই অশ্লেষা নক্ষত্র খারাপ হোক ভালো ফল দেবে এবং আর্থিক দিক, কর্মের দিক, এই দিকটা দেবে এবং আপনার পারিবারিক দিক থেকেও দেবে। প্রতিষ্ঠার জায়গা, প্রতিষ্ঠা আপনাদেরকে কিন্তু ঠিকভাবে দিতে চাইবে না। কি কেন হচ্ছে গিয়ে ওখানে কেতু বসে আছে এবং শুক্র নিচস্থ অবস্থায় বসে, তার জন্যে প্রতিষ্ঠার জায়গাটাতে মানে অতটা পাকাপোক্ত হবে না। তবে একদম খারাপ হবে এটা নয়, যে ওই সময় থেকে এটা হতে পারে যে পরবর্তী সময় আপনি পাকাপোক্ত জায়গাতে চলে যাবেন, এই ব্যাপারটা কিন্তু আসবে। বিবাহ ব্যাপার, যারা বিয়ে করব বলে ঠিকঠাক করছেন তাদের এই সময়তে কোনো না কোনো দিক থেকে যোগাযোগ আসবে। এবার ভাদ্র মাসে অনেকে কি করে, মেয়ে দেখতে যায় না বা মেয়ের পক্ষটা ছেলের পক্ষকে দেখতে যায় না, কথা হোক ফোনে ফোনে, দেখতে যাবেন ভালো সময়, তাই না? এই সময় কিন্তু আপনাদের কিন্তু প্রেম সংক্রান্ত ব্যাপারে মানে বা পরিচিতির ব্যাপারটা কিন্তু বাড়বে। বিশেষ করে যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই ভাদ্র মাস, সেহেতু বিয়ে হবে না, কিন্তু ভাদ্র মাস একটা উপযোগী জায়গা তৈরি হওয়ার মতন বা খোঁজখবর আপনারা পাবেন এবং সেটা পরবর্তীকালে ভালো হবে। এবারে কর্ম ব্যাপার আগেই বলে গেছি। ভাগ্যস্থানে আপনাদের খুব যে ভাগ্য ভালো তা নয়, আবার খারাপ তাও নয়। তো কীরকম খারাপ আর কীরকম ভালো? খারাপটা এরকমই হবে যে আপনার স্টেবিলিটিটা সবসময় একই থাকবে না, এটাই। এছাড়া কিন্তু ভাগ্য ভালো। আর্থিক দিক থেকে, প্রতিষ্ঠার দিক থেকে আপনি জীবনে সাফল্য পাবেন এই ভাদ্র মাসে। হোক না ভাদ্র মাস, তাতে কি যায় আসে, আপনার কিন্তু সাফল্য আসবে, আপনার পরিশ্রম বৃথা যাবে না, এটা আপনাকে অ্যাসিওর করছি আমি। কিন্তু হ্যাঁ, কর্মের দিকে যেহেতু শনি বক্রী অবস্থায় আছে, আপনার মাঝে মধ্যে অনীহা আসবে কাজে, অলসতা আসবে, জড়তা আসবে। এই ব্যাপারগুলো যদি আপনি আপনার ভেতর থেকে মুছে ফেলতে পারেন তবে গিয়ে এগোতে পারবেন। এবং দ্বাদশে যে রাহু বসে আছে, এই রাহু কিন্তু আপনাকে খরচ খরচা বাড়াবে এবং অনেক সময় আপনার শারীরিক দিক থেকে একটু সমস্যা দেখা দেবে। এই কারণের জন্যে আপনাকে কী করতে হবে, প্রতিদিন আপনার যে শরীরচর্চা, সেই শরীরচর্চা ঠিক করতে হবে, মানে ঠিক করে করে যেতে হবে এবং খাদ্য অভ্যাস আপনাকে ঠিক করতে হবে। এগুলো ঠিক করলে কিন্তু আপনার এই ভাদ্র মাসটা পুরো ভালো যাবে। আর রইল হচ্ছে ভ্রমণ। এই ভ্রমণে আপনাদের ছোটোখাটো ছোটোখাটো ভ্রমণ হবে, অন্ততপক্ষে একটা তো হবেই হবে, তিনটে হওয়ারও সম্ভাবনা আপনাদের আছে। তাহলে এই জায়গাগুলোকে আপনাদের মোটামুটি ভালো যাবে। 31 তারিখে, 31শে ভাদ্র রবি চলে যাবে হচ্ছে গিয়ে আপনার কন্যা রাশিতে।
কন্যা রাশিতে তখন রবি এবং কেতু যুক্ত থাকবে, সেই দিনটাও কিন্তু আপনাদের একটা উল্লেখযোগ্য দিন হবে। আপনাদের কর্মের ব্যাপারে যে অনীহা বা আপনাদের যে আপনারা তো নিজে কিছুই করছেন না, গ্রহ সকল যেরকম যেরকম অবস্থায় আছে এবং গ্রহ সকল সেরকমই অবস্থাতে আছে যা আপনার প্রারব্ধ কর্ম করা হয়েছে সেই অনুপাতে গ্রহ সাজানো আছে আপনার জীবনে। সেই সেই ফল সময়ে সময়ে পাবেন। কার মাধ্যমে পাবেন? দশা মহাদশা অন্তর মানে মাধ্যম দিয়ে পাবেন এবং চন্দ্র সেগুলো সেই ফলাফলগুলো অর্থাৎ শুভ বা অশুভ ফলগুলো ডিস্ট্রিবিউট করে করে যাবে। ভাদ্র মাস আপনার শারীরিক মানসিক দিক থেকে মধ্যম শুভ যাবে, অর্থাৎ আপনার আখেরে অনেকটাই প্রশান্তি আসবে, আগের থেকে আপনার মনের মধ্যে শান্তি আসবে, হতাশা থাকবে কিন্তু শান্তিও আসবে। এই গেল হচ্ছে গিয়ে ভাদ্র মাসের ফলাফল। ভাদ্র মাসে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়ে যদি একাদশীগুলো, দুটো একাদশী, পূর্ণিমা অমাবস্যা এবং শনি মঙ্গলবার, এগুলো যদি আপনারা মানতে পারেন খুব ভালো হয়। হনুমান মন্দিরে পুজো দেবেন, শ্রীকৃষ্ণ রাধা রাধা স্মরণে আনবেন। কোনো যদি আপনাদের অশুভ কিছু মনে হয়েছে রাধা নাম জপ করবেন। এই রাধা নামে আপনাদের কিন্তু অনেক পাপ উদ্ধার হয়ে যাবে, এটুকু আমি বললাম। আপনার মাথা গরম সেটাও ঠান্ডা হয়ে যাবে। আপনাকে মানুষ যদি না চায় তারাও চাইবে। এরকম ধরনের প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের সফলতা আসবে। তাই বলি জয় রাধা জয় রাধা, জয় কৃষ্ণ জয় কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় জয় রাধে কৃষ্ণ, জয় জয় রাধে কৃষ্ণ জয়। সকলকে আবার শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা হোক এই আশা রেখে আজকের মতন video শেষ করছি। পরবর্তী সময়ে আবার বৃষরাশি নিয়ে উপস্থিত হব, এরকম করে এক এক রাশি নিয়ে উপস্থিত হব। এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিলে কী হবে, আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাহলে আপনার সঙ্গে আমার একটা সংযোগ গড়ে উঠবে। যেভাবেই হোক আপনি ভালো থাকুন।